পিসি আর ভাইপো ডাকাত আর চোরের যুগলবন্দি, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আরেকটা তো 3.5 বছরের জেল খাটা মাল চোর, নর্দমার কীট, সে তো বলে পিসি হলো রামকৃষ্ণদেব আর কয়লা ভাইপো হলো স্বামী বিবেকানন্দ, যুগলবন্দি, ডাকাত আর চোরের যুগলবন্দি, পিসি আর ভাইপো।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়নগরের সভার পাল্টা সভা আজ জয়নগরেই করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই পাল্টা সভা থেকে তৃণমূল কংগ্রেসকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্য সরকারকে তিরবিদ্ধ করতে ছাড়লেন না রাজ্যের বিরোধী দলনেতা। এই সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেডিয়াম পটাশিয়ামের গন্ডগোল হয়েছে।
কালীঘাট উনি বানিয়েছেন, তারাপীঠ উনি বানিয়েছেন, কপিল মুনি আশ্রম উনি বানিয়ে দিয়েছেন। কি আর করা যাবে, সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল মুকুল রায়ের হয়েছে, ওনারও ধরে গেছে। ব্যালেন্স নেই কথাবার্তা। 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর মোট দেশের সংখ্যা 1177। 47 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বেলেঘাটাতে এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। রবি ঠাকুর 41-এ মারা গেছে, 47 অব্দি বেঁচেছিলেন। রাকেশ রোশন চাঁদে গেছিলেন, তারপরে বলছি ইন্দিরা গান্ধীও চাঁদে গেছিলেন। এই পাগলের দেশে আমরা আছি।
সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহানের প্রসঙ্গে তিনি বলেন, শাহজাহান ফেরার নয়, শাহজাহানকে পুলিশ লুকিয়ে রেখেছে।
আমি আদালতের রায়কে সম্মান জানাই, কিন্তু যে সিটে পুলিশ আছে শাহজাহানকে কোনোদিন ধরতে পারবে না। সিআরপি বা সেন্ট্রাল ফোর্স ধরতে গেলে পুলিশ খবর দিয়ে দিবে। শাহজাহান কোথায় আছে আমরা জানি। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে বেড়মজুর 1 এবং 2 জিপির মধ্যে আছে ভেরিতে। আমি জানি, পুলিশ জানে। আপনি মেজর ঋত্বিক পালকে জেলে রাখতে পারেন, শাহজাহানকে ধরতে পারেন না। এটাই পশ্চিমবঙ্গ, শ্রী অরবিন্দের পশ্চিমবঙ্গ, রাসবিহারী বসুর পশ্চিমবঙ্গ, নেতাজি সুভাষচন্দ্র বসুর পশ্চিমবঙ্গ, শ্রী চৈতন্যদেবের পশ্চিমবঙ্গ, স্বামী প্রণবানন্দের পশ্চিমবঙ্গ, স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ। এটা গুন্ডা মাফিয়া ডন, তাকে ছেড়ে রাখা হয়। আর দেশের জন্য যিনি নিজের যৌবনকাল দিয়েছেন মেজর ঋত্বিক পাল, তাকে মিথ্যা মামলায় জেলে থাকতে হয়। এটাই হলো পশ্চিমবঙ্গ। যতক্ষণ না মমতাকে, চোর মমতাকে প্রাক্তন করবেন, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা আমাদের বয়ে নিয়ে বেরোতে হবে।
ইতি ঘটবে সেদিনই যেদিন মমতা প্রাক্তন হবে আর চোর ভাইপো জেলে যাবে, সেদিনই মানুষ শান্তি পাবে। তার আগে শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা থেমে নেই, আমাদের লড়াই চলছে, চলবে।
এছাড়াও কুণাল ঘোষ সম্প্রতি একটি বক্তব্যে বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দ, এই যুগলবন্দির কথা বলেছিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। সেই প্রসঙ্গ টেনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু বলেন, 3.5 বছরের জেল খাটা মাল চোর নর্দমার কীট, সে তো বলে পিসি হলো রামকৃষ্ণদেব আর কয়লা ভাইপো হলো স্বামী বিবেকানন্দ।
কাউকে ছাড়ে না। আর ওর যে চামচা বেলচাগুলি আছে, কখনো বলছে ইনি রানী রাসমণি, ইনি মা সারদামণি। আরেকটা তো 3.5 বছরের জেল খাটা মাল চোর নর্দমার কীট, সে তো বলে পিসি হলো রামকৃষ্ণদেব আর কয়লা ভাইপো হলো স্বামী বিবেকানন্দ, যুগলবন্দি।
কার্যত বলা যেতেই পারে, এই সভাকে কেন্দ্র করে রাজনৈতিক পারদ যেমন বাড়ছে, তেমনি লোকসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. Bureau report, Bengal Press TV.
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas.